আজ বুধবার দোসরা পৌষ দু হাজার চব্বিশ সালের আঠারোই ডিসেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরবে লম্বোদরায় রিং গাং গণেশায় নমঃ। এটি আজ একশো আটবার জপ করে গণেশজির কাছে নিজের মনস্কামনাকে জানান। পারলে গণেশ মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস অর্পণ করুন, তারপর এই প্রণাম মন্ত্র জপ করুন। কোনো কিছু না পারলে বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ। বাড়িতে বা দোকানে অফিসে কখনোই কিন্তু একটির বেশি গণেশ মূর্তি রাখতে নেই। গণেশ মূর্তি সর্বদাই একটিই কিন্তু থাকা উচিত। আজ খুব খুব গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, সবুজ বস্ত্র পরিধান করুন, সবুজ শাকসবজি খান, একটা ছোট সবুজ এলাচ দাঁতে চাবাবেন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সৎ ব্যবহার করতে যেন আপনারা ভুলবেন না। আজ মানসিকভাবে ভার মুক্ত থাকবেন যদি দিনের শুরুটা যোগ ব্যায়াম ধ্যান প্রাণায়ামের মাধ্যমে করতে পারেন। ঝুঁকি নিয়ে বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থানকে উন্নত করতে চলেছেন। কথায় আছে no risk no game. Risk তো নিতেই হবে যদি নিজেকে উচ্চতর অবস্থানে আপনারা পরিলক্ষিত করতে চান। পরিবারের প্রয়োজন সদস্যদের প্রয়োজনীয়তাকেও অগ্রাধিকার দিতে হবে। তাদেরকেও বোঝাতে হবে যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। তবে এই মুখ দিয়ে বলে বুঝিয়ে কিন্তু কোনো লাভ নেই। সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। আর যাদের ডেট অফ বার্থের মধ্যে কোনো ফাইভ নেই, পাঁচ সংখ্যাটা নেই, তাদের কিন্তু কর্ম, পরিবার, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবনের মধ্যে ব্যালেন্সের ঘাটতি সারা জীবন থেকে যাবে। এজন্য কোনো নিউমারোলজিস্ট বা আমাদের মতো জোডিয়াক সায়েন্টিস্টদের সাথে এনি টাইম কনসাল্ট কিন্তু আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, তাহলে দেখবেন বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে সবার থেকে দূরত্বতা বজায় রেখে একাকী থাকতে পছন্দ করবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই।
শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে।